আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটি হলো বিবাহ ভেঙে না যায় তার তদবির। যে কোনো মেয়ে হোক ছেলে হোক, বিবাহ যত ভেঙে না যায় তার তদবির। এটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। যে ছেলে অথবা মেয়ের বিয়ে খুব দেরি হয় কিংবা প্রস্তাব আবার ফিরে যায়, তাদের জন্য নিম্নলিখিত তাবিজ অব্যর্থ। ব্যর্থ বলতে কোনো কথা নাই। এই নকশার মাধ্যমে অনেক ফলাফল ভালো পেয়েছি, এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরলাম। এটি কোনো এক শুভক্ষণে রেশমি কাপড়ে লিখে ওই অবিবাহিত ছেলে বা মেয়ের গলায় ব্যবহার করলে আল্লাহর মেহেরবানিতে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে হয়ে যাবে। এই তাবিজটি তাবিজটির নকশা সূরা তোহার তাবিজ যেদিন থেকে ব্যবহার করবে সেদিন থেকে শুরু করে একচল্লিশ দিন পর্যন্ত একবার করে তোহা পাঠ করবে। আর না পারলেও কোনো সমস্যা নাই, যদি আপনি এই সূরা পড়তে পারেন তাহলে তো আপনার জন্য ভালো। আর যদি এই সূরা আপনি না পড়তে পারেন তাহলে অবশ্যই যাকে যার গলায় এই নকশাটি দেওয়া হবে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, সবসময় ভালো জিনিস চিন্তা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার সবকিছু ফিরে আসবে। কেননা বিয়ের মাধ্যমে যদিও বিয়ে লেট হয়ে যায়, একচল্লিশ দিনের ভিতরে আপনার রেজাল্ট পাবেন। হান্ড্রেড পার্সেন্ট একচল্লিশ দিনের ভিতরে আপনার বিয়ে সম্পন্ন হবে ইনশাল্লাহ। এগুলা খুব পরীক্ষিত জিনিস, খুবই পরীক্ষিত নকশা, খুবই পরীক্ষিত কাজ। নকশাটি যে আপনারা দেখতেছেন, নকশার মাধ্যমে আপনারা নিজেরাও কাজটি করে নিতে পারেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। নাম্বারটি হলো zero one three zero two four nine double four six one. এই নাম্বারে যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনারা হয়তো নিজে কাজ না করতে পারলেন, না বুঝলে কোথাও সমস্যা হলে আপনারা আমার মাধ্যমে বুঝে নেবেন। আর যদি একান্ত আপনি না পারেন কাজ করতে, আমি আপনাদেরকে কাজ করে দিব। Hundred percent result, hundred percent guarantee. এগুলা অব্যর্থ কাজ। এই কাজ আমি একাধিকবার করেছি, ফলাফল অনেক ভালো পেয়েছি, আপনারাও পাবেন এই নকশার মাধ্যমে কাজটি করলে। কেননা এই কাজ কুফরি কাজ না, এটা রুহানি কাজের মাধ্যমে আপনারা ভালো রেজাল্ট নিতে পারবেন। কেননা অনেক রুহানি কাজের মাধ্যমে ভালো রেজাল্ট নেওয়া যায় না, একবারের কাজ দুই তিনবার করা লাগে। কেননা আপনি ভুল করবেন, মিস্টেক করবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টিতে কাজ করতে পারবেন না, হবে না। আর যদি পরিশুদ্ধ করে একবার কাজ করেন, একবারই আপনার মনে করেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা আপনার মনে করেন কাজ হয়ে যাবে, রেজাল্ট খুবই ভালো। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।